আচ্ছা আপনারা বলুন তো, এতদিন ওয়াজ শুনছেন, আপনাদের একটু টিপে দেখে নি আলু কিরাম সিদ্ধ হয়েছে। পৃথিবীর এক নাম্বার দান কোনটা? মসজিদ, মাদ্রাসা, কোনো এতিমের খাওয়ানো, হজ না যাকাত? পৃথিবীর এক নাম্বার দান কোনটা? আরে বলবেন তো। এতিম। এ তো ইসরাফিলের ফুতো ভাই, এমন ঠেলে উঠেছে চোখ নীল হয়ে যাবে। এই বাবু, ও বলেছে এতিম, আপনারা কেউ কিছু বলবেন? তার মানে এদিক কিরাম ওয়াজ হয় দেখেছো? সব চুপ কর, মানে যারা চুপ আছে এরা হলো নির্দল, মানে বেটা সাবাল না মেয়ে সাবালও না। এ বাবু একদিন ওয়াজ করে সবেন শিখেছে এতিমের খাওয়ানো পৃথিবীর সবচেয়ে বড় দান। খোদার কসম, আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, মসজিদে দান করা সদগাই জারিয়া কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব যেতে থাকে। মাদ্রাসায় দান করা সাদগাই জারিয়া কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব যেতে থাকে। খোদার কসম, মসজিদে দান করা সওয়াব তার থেকে বড় সওয়াব, মাদ্রাসার দানের থেকে বড় দান, এতিমের খাওয়ানোর থেকে বড় দান তোর বাপ মায়ের হাতে টাকা দেওয়া। খোদার কসম, মসজিদে দশ হাজার টাকা দাও আর মায়ের হাতে দশ টাকা দাও, মসজিদে দশ হাজার টাকা দেওয়ার থেকে মায়ের হাতে দশ টাকা দেওয়ার দাম বেশি। খোদার কসম, এই হাটবেড়িয়ার মুসলমানের ছানারা, যে মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত, এই পায়ের দাম এত, যে পায়ের নিচে আল্লাহর বেহেশতে থাকে, সেই মায়ের মাথার দাম কত? আমার কথা বুঝছো না বুঝছো না? যে মার পার নিচে জান্নাত থাকে, তাহলে পায়ের দাম যদি এত হয়, সেই মায়ের সিনার দাম কত? সেই মায়ের মাথার দাম কত? মার ভাত দাও না, মার হাতে দশ টাকা দাও না, মসজিদে দশ হাজার দিতে ছুটেছ। তোমরা নামাজ পড়ো কোথায়? ঈদগায় না মসজিদে? ঈদের দিন মসজিদে, ওটাও শরিয়াতে যায়, ঈদগায় পড়াটা এক্সট্রা সুন্নাত। যাই হোক, দেখবেন মসজিদে ঈদের নামাজ পড়ে একটু ঠেলাঠেলি হয় না হয় না? কি জানি ইমামের মশোয়া কে আগে করবে? হ্যাঁ না না, আল্লাহর কি রে বাপ, ইমামের এমন জড়িয়ে ধরেছে, আলিয়া ভাট কোনোদিন রণবীর কাপুরের ওইরাম জড়িয়ে ধরেন।
এমন জড়িয়ে ধরে তিন মিনিট ছাড়েন, ইমাম বলতে ছেড়ে দে, বুকির হাড় ভেঙে যাবে, বলে ধরি ছাড়াছাড়ির দরকার নেই। দেখবেন বৃদ্ধ বাপ মসজিদ থেকে এতিমের মতো লেবে যাচ্ছে, ওর কিন্তু চারটেই এঁড়ে গরু মসজিদই বসে আছে, আর বাপ এতিমের মতো লেবে যাচ্ছে, ও দাঁড়িয়ে আছে মৌলবীর মশোয়া করবে বলে। ঠিক বলেছি না ভুল বলেছি? খোদার কসম, এখানে যতগুলো যুবক বসে আছো, এই যুবক ভাইরা, আমি যুবকদের বক্তা, তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমার জীবনের অভিজ্ঞতা শুনে নাও। আমার ভিতরে কিচ্ছু নেই, আমার ভিতরে কিচ্ছু নেই। আমি তিনটে জিনিস আমল করার চেষ্টা করি, আমার জীবনের সিগারেটটা শুনে নাও। নাম্বার ওয়ান, আমি চেষ্টা করি নামাজটা সময় মতো পড়া। এইটা আমি আমি বলবো না আমি আল্লাহর ওলি, সবসময় হয়তো হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করি নামাজটা সময় মতো পড়ে নেওয়া। নাম্বার দুই, বড়দের সম্মান করা। আর নাম্বার তিন, আমি যেটা করি, আলেম উলামা, আমার ওস্তাদ হুজুরদের পা জুতো আমি মাথায় রাখি। এছাড়া আমার ভিতরে কিচ্ছু নেই। তবে আমার সব থেকে বড় এই বাংলা তথা ভারতে তোমাদের দোয়ায় প্রচুর বক্তা ভাইরাল হয়েছে, কিন্তু আল্লাহ এই বাঘের বাচ্চাকে যে ভাইরাল করেছে, একমাত্র আল্লাহর কুদরত, কারো দালালি চামচাগিরি করে এই জায়গায় আসেনি। শুনে নাও, আমার মৃত মা, খোদার কসম, আমার দাইমারা বলে, আমার দাইমা বোঝেন তো, বাচ্চা হওয়ার সময় যারা থাকে, আমার দাইমা সেদিন বলছে, কারিমুল্লাহ তোর হওয়ার পরে তোর মা যখন ফুল পড়েনি, তোর মাকে খেটুয়ায় আমরা রাখলাম, তোর মা খেটুয়ায় শুয়ে বলেছিল, আল্লাহ আমি দুনিয়া অনেক দেখেলিস, দুনিয়ায় অনেক দিন হায়াত পেয়েছ, আল্লাহ আমি জানি না আমার এই বাচ্চাটা থাকবে না মরবে, তবে আমি ওর মা তোর কাছে দোয়া চেয়ে যাচ্ছি, আল্লাহ আমার বাচ্চাটার তুই হেফাজত করিস। খোদার কসম, আমার মায়ের দোয়া আমার মতো কারিমুল্লাহ, আমার কোনো বজুর্গিয়াত নাই, আমার এলেম নাই, কালাম নাই, আমার মায়ের দোয়া গোটা ভারতের যেখান থেকে যায় ওই কারিমুল্লাহ জিহাদী যাচ্ছে, এটা আমার মায়ের দোয়া। এই যুবক ছেলেরা, বড় হতে যদি চাও, খোদার কসম, আরে যে আল্লাহ করিমের বেটাকে বড় ওস্তাগার বানাতে পারে, সে আল্লাহ তোমাকেও পারে। মাকে সন্তুষ্ট করো, মদিনাওয়ালা সন্তুষ্ট হবে, আর মদিনাওয়ালা সন্তুষ্ট হলে আল্লাহর রহমত বর্ষিত হবে। খোদার কসম, বাপ নারাজ, কাবা নারাজ, মা নারাজ, মদিনাওয়ালা নারাজ। আরে কেতাব খুলে দেখো, মার মতো মিষ্টি ভাষা, মায়ের মতো মিষ্টি শব্দ পৃথিবীতে আর জন্ম হয়নি। সুবহানাল্লাহ বলো। আমি কালিমুল্লাহ তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যাদের মা বেঁচে আছে আজকের থেকে গিয়ে পা জড়িয়ে ধরো আর মাকে বলো, মা। এ বাবু, একটা যুবক ছেলে চাচা বোঝাচ্ছে, এ বাপ, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি বলো বলো, এ তো মাল গাঁজা কর মাল। এবার তো চাচা তুমি কিচ্ছু জানো না। বলে কেন? বলে আমি বলছি শোনো, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, কিন্তু বউ মরে গেলি বউ পাওয়া যায় না। চাচার চোখ বুলু হয়ে গেছে। বলে কি কো? বলে এই শোনো, সেদিন আমার বাপ মরে গেল, তুমি এসে আমার মাথায় হাত দিয়ে বললে, বাপ কাঁদিনি বাপ, তোর বাপ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি, আমরা তো তোর বাপ। ও চাচা, কিছুদিন পরে আমার মাটা মরে গেছে, গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুইলে সন্তুষ্ট করছে, এ বাপ কাঁদিনি বাপ, তোর মা মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো বেঁচে আছি তোর মা। কিছুদিন আগে আমার বউ মরে গেছে। এ কি বলছি বুঝতে পেরেছে? বলবো বলবো, কিছুদিন আগে আমার বউ মরে গেছে, কই গ্রামের কোনো ছানি এসে তো বললুনি, ও ভাই তো তোমার কোনো চিন্তা নেই, আমরা আসি। তার মানে এ গাঁজাখোর কি বুঝে বুঝতে পেরেছ? এই যুবক ছেলেরা, খোদার কসম, টাকা থাকলে অনেক বাপ তৈরি হবে, মা তৈরি হবে, অরিজিনাল বাম্মার বাস কিয়ামত পর্যন্ত পাবে না। খোদার কসম, হাজারো স্ত্রী, হাজারো প্রেমিকা পার জুতোর নিচেই রেখে দেবে, মাকে মাথায় রাখবে, মদিনা মাথায় থাকবে। কোন মহিলা যদি বলে মাকে বাঁচো নইলে আমাকে বাঁচো, এ এখনকার অনেক মেয়েরা বিয়ে করে এসে এক সংসারে থাকতে চায়, কথা বলে না, থাকতে চায়, এসে বলে নাই মার সাথে সংসার কর, নাই আমার সাথে কর। এ হ্যাঁ না না, আলাদা অতি চায় না, চায় না। এই যুবক ছেলেরা ইমানি উত্তর দেবে, আমার মা থাকবে, তোর যদি না ভাল লাগে কেটে পড়।
খোদার কসম, এটা ইমানি উত্তর। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, বউ একশো চলে গেলি একশোটা ভালো বউ পাবে, মা চলে গেলে ও মা আর পাবি না। আমাকে জিজ্ঞেস করো, খোদার কসম, ঈদের দিন তোমরা নিকো পার্কে ঘুরতে যাও, ডায়মন্ডে বেড়াতে যাও, আমি কারিমুল্লাহ কোথায় যাই জানো? কবরস্থানে, আমার মার কবরের কাছে। আর হাত দুটো তুলে বলি, আল্লাহ আজকের ঈদের দিন, ও আল্লাহ ঈদ মানে খুশি, আমি জন্মের পরে আমার মাকে দেখি নাই, আল্লাহ আজ তুমি আমার এমন শক্তি দিয়েছো, এক রাতে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করি, মনে করলে আল্লাহ চল্লিশটা শাড়ি এনে আমার মাকে ডুবিয়ে দিতে পারতাম, আমার মা ওই শাড়িটা পরার জন্য আর কোনোদিন ফিরবে না। আল্লাহ ওই আমার মার ভাঙা কবরটা পড়ে আছে। আমার মা মরে গেছে কত বছর বলুন তো? আমার বয়স যত বছর, মানে যেদিন হয় সেদিন মরে গেছে, সাতাশ আঠাশ বছর। আল্লাহ ওই কবরটা তুই নূর দিয়ে ভরে দিস। তোর নবী বলেছে অনাথদের দোয়া কবুল হয়। আজ আমি একজন রোজাদার হিসেবে ঈদের দিন দুটো হাত তুলে দোয়া করছি। এই যুবক ভাইরা, খোদার কসম, মা যেদিন চলে যাবে মা কারে বলে, বাপ যেদিন চলে যাবে বাপ কারে বলে, সেদিন বুঝবে। আজ বেঁচে আছে মূল্যায়ন করতে পারছো না। খোদার কসম, বাপ হলো তোমার জন্য জিন্দা কাবা, মা হলো তোমার জন্য মদিনা। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। তাই আমি আরেকটুখানি বললে আপনাদের অসুবিধা হবে? পিছনের ভাইরা কি বলছেন? আর একটু বলবো? একবার তকবির দেবো দেবো সন্ধ্যাতে মোটে দিইনি, দেবো কই দাও না, নারী তাকবীর। আওয়াজ দেশ দেখো, আমার বলা ভুল হয়ে গেছে। এ তো শয়তান বেচন গো শোবে, এমন আওয়াজ দেবেন শয়তানের চোখ বুলু হয়ে যাবে যে আজকের এখানে ভূমিকম্প হচ্ছে, পালা ধরলি ধুলো করে দেবে, ইমানদাররা সব খেপে গেছে। এ বাবু এইরাম একটু ঝেড়ে মারো না, নারাই তাকবীর। এই যুবক ছেলেরা একটু টাইট দিয়ে আওয়াজ দাও না, নারাই তাকবীর।
নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো। আমি যেটা বলতে গিয়ে ভুলে এদিকে চলে এলুম, যে নামাজ ছেড়ে দেয় ও শিরিক করে, এটা বলেছি না বলিনি? আচ্ছা মিল করে দি শোনেন। আয় বাবু, কোন মুসলমানের সন্তান দুর্গা পুজো করে? জোরে বলু, করে? আর এখানকার ছেলেরা বিশেষ করে, কি গ্রামের নাম ভুলে গেল, হাটবেড়িয়ার ছেলেরা মাইন্ড ব্লোয়িং হ্যাপি, এরা তো জীবনে দুর্গা পুজো করে না, তবে ওই মহেশতলায় বছরে একবার দুর্গা পুজো দেখতে যায়। এ ঠিক বলেছি না ভুল বলেছি? কিছু ছেলে যায় না, যায় না, ডাগর ডাগর দুর্গারা ঘরে এই এই টাইট ফিট গেঞ্জি আর ছেঁড়া প্যান্ট, পিছনতে চীনা সুড়ঙ্গ দেখা যাচ্ছে, নাম্বার লিগে দুর্গাগা হাতে দিচ্ছে, পাখি রাখো। বলে তোমার নাম কি? করিম মণ্ডল। বলে আমার নাম সচিন মণ্ডল। এ ঠিক বলেছি না ভুল বলেছি? এই বাবু, কিন্তু তারপরেও আমি বলছি কোন মুসলমানের সন্তান দুর্গা পুজো করে? জোরে বলো, করে না? আবার মসজিদে গিয়ে নামাজও পড়ে। কোন মুসলমানের বাচ্চা কালীর কাছে মাথা নত করে না, আবার মসজিদে গিয়েও, মানে কি? ও আল্লাহরও মানে না, দুর্গারও মানে না, ও বেটা সাবালো না, মেয়ে সাবালো না, ছোকা। কি কথা বলে না? যে ও কালীরও মানে না, আল্লাহরও মানে না। খোদার কসম, এই হাটবেড়িয়ার যুবকেরা, যেখানে যাও যাই করো, আমাকে ভুল বুঝবেন না, আমিও পীর ভক্ত। এ পীর খাননি, তবলিগ জামাতের পীর নি? হাজি এমদাদুল্লাহ মাহাজিরি মাক্কি রহমাতুল্লাহ আলাইহিকে চেনেন? সমস্ত সিলসিলার পীরেদের পীর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী হুজুরকে চেনেন, যাকে উম্মতের সর্দার বলা হয়? কত বড় আল্লাহর ওলি। ফুরফুরা দাদা পীর মোজাদ্দেদ জামানকে চেনেন? কত বড় আল্লাহর ওলি। পীর সব জামাতে আসে না নেই? তোর পীর বলে দেছে নামাজ পড়িনি, হ্যাঁ টুকো ডাকবো ফুসকো জান্নাতে ঢুকে যাবে। কথা বলে না। এ কাউরার কে বোঝাবে? শালা গাঁজার কলকে টান মারতেছে, জান্নাত দেখতে পাচ্ছে। এ হ্যাঁ না না, নামাজ পড়বে না জান্নাতে যাবে, বাঁদরের বাচ্চা। এই বাবু, আচ্ছা আমি একটা নতুন কথা আপনাদের বলি, যদিও আপনাদের এদিকের অভিজ্ঞতা আমার নেই, তবে সত্যি হলি সত্যি বলবেন, মিথ্যে হলি মিথ্যে বলবেন যে না আমরা কোনোদিন দেখিনি। এখন পশ্চিমবাংলায় বেশ কিছু মসজিদে লক্ষ্য করে দেখছি, খুদ আমাদের গ্রামের মসজিদে আমরা তালা মারিনি, তবে মসজিদের বাক্স লোহার ছিকল দিয়ে লোহার গিরিল দিয়ে ভালো করে এঁটে দিস. এখন দেখবেন পশ্চিমবাংলায় কিছু মসজিদে কমিটির ছেলে আমার এই ড্রাইভারটার একটু ডেকে নিয়ে এসো, আমার ড্রাইভার ভাই, পশ্চিম বাংলায় কিছু মসজিদ সন্ধ্যার পরে দেখবেন তালা চাবি মেরে দেয়। এ আপনারা দেখেছেন? দেখেছেন কিছু মসজিদে তালা চাবি মারতে দেখেন? আচ্ছা সত্যি কথা বলুন, যারা দেখেছেন, আল্লাহ সাক্ষী, ফেরেশতারা শুনছে, সত্য কথা বলুন, মসজিদে তালা চাবি মারা হয় কেন? আরে কেন বলবেন তো? হ্যাঁ, কষ্ট কোথায়, কষ্ট কি? সত্যি কথা বলতে ভয় লাগছে, চুরি হওয়ার ভয়ে মসজিদে তালা চাবি মারে। সত্য কথা বলো, মসজিদ থাকে কোথায়? কাওড়া পাড়ায় না মোল্লা পাড়ায়? মসজিদ থাকে খ্রিস্টান পাড়ায় না মোল্লা পাড়ায়? এই বাবু, সত্য কথা বুকে হাত দিয়ে বলো, মসজিদে তালা চাবি মারে কাওড়া ছানার ভয়ে, খ্রিস্টানের বাচ্চার ভয়ে, না মুসলমানদের বাচ্চার ভয়ে? খোদার কসম, আল্লাহর ঘরে তালা মারতে হয় যাতে চুরি না হয়ে যায়। যে সমস্ত মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা আল্লাহর ঘরে চুরি করতে গিয়ে হাত কাঁপে না, কলিজা নড়ে ওঠে না, এ জাতি মার খাবে না। পৃথিবীর কোন জাতি মার খাবে? আমি নবীর মেম্বারে বসে সত্য কথা বলছি।